এবার ফের উত্তর ত্রিপুরায় মিজোরাম রাজ্য সীমান্তের দামছড়ায় নিষিদ্ধ গাঁজা সহ ধরা পড়ল দুই মহিলা। বৃহস্পতিবার দুপুরে 1টা 40 মিনিট নাগাদ দামছড়ার পূর্ব নরেন্দ্রনগর এলাকায় থাকা পুলিশের নাকা গেট পার হতে গেলে দুজন মহিলাকে সন্দেহজনকভাবে আটক করে কর্তব্যরত পুলিশ। পরে তাদের সাথে থাকা ব্যাগে তল্লাশি চালিয়ে 10টি প্যাকেটে মোট 26 কেজি গাঁজা বাজেয়াপ্ত করা হয়, যার কালোবাজারি মূল্য 3 লক্ষাধিক টাকার মতো হবে। উক্ত মহিলাদ্বয় এদিন আগরতলা থেকে ট্রেনে চেপে চুরাইবাড়ি পুলিশের ভয়ে রুট বদল করে পানিসাগর স্টেশনে পৌঁছে দামছড়া হয়ে ফাঁড়ি পথে বিহার ও পশ্চিমবঙ্গে যাবার মতলবে ছিল বলে পুলিশ জানিয়েছে। অভিযুক্ত দুই মহিলার একজন বিহার রাজ্যের বৈশালী জেলার বাসিন্দা আজমিরি বেগম এবং অপরজন পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার আলমবাজার স্থিত বরানগরের বাসিন্দা সালিনী দাস। ধৃতদের বিরুদ্ধে পুলিশ এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ। তাদেরকে শুক্রবার ধর্মনগর সিজেএম আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছেন দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার।
আজকে আমাদের দামছড়া থানার অন্তর্গত পূর্ব নরেন্দ্রনগর নাকা গেটে দুজন মহিলাকে সন্দেহজনক অবস্থায় হেঁটে যেতে দেখে আমাদের নাকা যে ডিউটিরত স্টাফ আছে, ওনাদেরকে আটক করেন এবং ওনাদেরকে চেকিং করার পরে ওনাদের কাছ থেকে 10টি প্লাস্টিক কোটেড প্যাকেটের মধ্যে মোট 26 KG.
Bureau report, Sbharat Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।